হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব।
তো ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব পিরুলিন ক্যাপসুলটি নিয়ে।
তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব অর্থাৎ যার জেনারিক নাম স্পিরুলিনা, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে, যার মধ্যে রয়েছে প্রোটিন ও পুষ্টি।
পিরুলিন ক্যাপসুল,
তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব স্পিরুলিনা ক্যাপসুলের নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, সেবনের স্থিতিকাল, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা ও ব্যবহার সম্পর্কে। স্পিরুলিন ক্যাপসুল যে সকল রোগের চিকিৎসা ও প্রতিরোধের নির্দেশিত: অপুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, রক্তস্বল্পতা, অ্যালার্জিক রাইনাইটিস। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব মাত্রা ও সেবনবিধি সম্পর্কে।
কার্যকরী মাত্রা প্রতিদিন দুই হাজার মিলিগ্রাম থেকে ছয় হাজার মিলিগ্রাম সেব্য। সম্পূরক মাত্রা প্রতিদিন পাঁচশো মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। তো ভিউয়ার্স, এখন আমরা সেবনের স্থিতিকাল সম্পর্কে আলোচনা করব। সেবনের স্থিতিকাল কমপক্ষে দুই থেকে তিন মাস। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্দেশিত মাত্রায় স্পিরুলিনা শরীরের জন্য সহনশীল। কদাচিৎ ডায়রিয়া, পরিপাকতন্ত্রের অস্বস্তি যেমন বমি বমি ভাব এবং অ্যালার্জি পরিলক্ষিত হতে পারে। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। স্পিরুলিনার কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে স্পিরুলিনা ক্যাপসুলটি প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত ক্লিনিক্যাল তথ্য রয়েছে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মহিলাদের ক্ষেত্রে সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।